বক্তব্য রাখার অভিপ্রায় নিয়ে হয়তো এখানে আসেনি এসেছি আপনাদের কথা শুনবো বলে তার থেকে বেশি করে এসেছি যে সময় এই উস্টি ইউনাইটেড প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন কে বয়ে নিয়ে চলেছে সেই সময়ের হাত ধরে আমরা সঠিক পথে চলছি কি না তার মূল্যায়নটা আপনাদের কাছ থেকে নিতে আমাদের চলার পথটা ঠিক না ভুল কোন দিকে গেলে পরে কোন পথে গেলে আমাদের যে লড়াই সেই লড়াই সদর্থক হবে সাফল্য লাভ করবে তার উদ্দেশ্যেই আপনাদের সম্মুখে আসা সেই কারণেই আমি রঞ্জনদাকে বললাম যে অনেক বেশি করে আপনাদের জেলার মানুষদের কথাবার্তা শোনা অনেক প্রয়োজন একটা সংগঠন সংগঠিত হচ্ছে বিগত সাত বছর ধরে একটা সংগঠন সে ঠিকই করে নিয়েছে যে দলীয় রাজনীতির যে পতাকা গোটা রাজ্য জুড়ে উড়ে তার ছায়া থেকে নিজেকে দলীয় রাজনীতি রাজনীতিকতার বনগনের সূর্যটাকে মাথায় নিয়ে সে লড়াই করবে আমাদের লড়াইয়ের জন্য কোনো দলীয় রাজনীতির আয়তকার পতাকার ছায়ার প্রয়োজন নেই সেই আপাত যে আরাম সেই আরামকে পরিত্যাগ করেই আমরা আমাদের যাত্রাপথকে সুগম করেছি সেই সুগম করার কাজ করেছেন আপনারা আমরা চলেছি তার আগে আগে আপনারা গেছেন আগাছা পরিষ্কার করে করে রাস্তা তৈরি করতে করতে ঝাড়গ্রামেও তার যে অন্যথা হয়েছে সেটা বলবো না কিন্তু অন্যান্য জেলা যেভাবে শুরু করে বর্তমানে যে জায়গায় যায় গিয়ে সংগঠিত হতে পেরেছে ঝাড়গ্রামের ক্ষেত্রে কোথাও না কোথাও ঝাড়গ্রাম জেলাতে এমন পরিস্থিতি আমরা করতে পারিনি যেখানে আপনাদের কাছে আমরা সশরীরে গিয়ে পৌঁছে আমাদের কথাগুলোকে আপনাদের কাছে তুলে ধরতে পারি দূর থেকে একরকম দেখা আর কাছে গিয়ে যখন পারস্পরিক আদান প্রদান হয় তখন তার অনুভবটা অন্যরকম হয় সেই অনুভবের যে শক্তি সেই শক্তি হয়তো আমাদের আগামী পথ চলাকে আরো বেশি করে সংগঠিত করে আরো সুদৃঢ় করে যেটা ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রে প্রয়োজন এই সংগঠন কোন নেতা ভিত্তিক সংগঠন তথাকথিত ভাবে নয় এই সংগঠন সম্পূর্ণ রূপেই। শিক্ষক ভিত্তিক একটা সংগঠন তার লক্ষ্য স্থির তার লক্ষ্যের মধ্যে আছে শিক্ষকদের দাবি দেওয়া অর্জন তা লক্ষ্যের মধ্যে আছে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের অধিকার রক্ষা করা কারণ ছাত্র ছাত্রীরা তাদের অধিকার সম্পর্কে সচেতন নয় কারণ সেই বোধ তাদের আসেনি তাহলে তাদের অধিকারগুলোকে রক্ষা করার দায়িত্ব শিক্ষা গুরু হিসাবে পিতামাতা হিসাবে আমাদেরকে নিতে হবে আমরা সেই দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই সংগঠন কাঁধে তুলে নিয়ে কাজ করছে আমাদের লক্ষ্য শিক্ষাটাকে এই রাজ্যে বাঁচাতে হবে শিক্ষা বাঁচানোর কথা যদি আসে তাহলে বলতে হয় যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য যেখানে বিগত বছর ধরে শিক্ষাটা সম্পূর্ণরূপে ক্ষয়ে কয়ে পড়ছে তার প্রত্যেকটা অঙ্গ থেকে প্রতিদিন রক্তক্ষরণ হচ্ছে তার অস্তিত্ব সংকট চলছে বর্তমানে বলতে পারেন রক্তাল্পতায় ভুগতে ভুগতে আলটিমেটলি সে মৃত্যু মুখে পতিত হবে কিনা তা ঠিক করতে পারবো একমাত্র আমরাই যদি আমরা মনে করি যে হ্যাঁ তাকে মৃত্যু মুখে ছেলে দেওয়া যাক আমাদের নিষ্ক্রিয়তা দিয়ে আমাদের আপাত উদাসীনতা দিয়ে বা সব পেয়েছে দেশে অলিক বাসিন্দা হয়ে তাহলে তো বলার কিছু থাকে না কিন্তু যদি ভাবেন যে জেনেটা আবৃত্তি করে গেল কবি লিখছেন যে সুভাষের মুখ চেয়ে আমরা আছি প্রত্যেক স্বাধীনতা সংগ্রামেরই একটা স্বপ্ন ছিল যে এই দেশের মানুষ বিনা পয়সায় শিক্ষার সুযোগ পাবে স্বাধীনতার অন্যতম উদ্দেশ্য কিন্তু সেটা ছিল অর্থাৎ একশো বছর ধরে লক্ষ লক্ষ মানুষের রক্ত এই রাজপথের উপরে লড়াইয়ের উপরে ভিত্তি করে আমরা অবৈতনিক শিক্ষাটাকে পেয়েছি বর্তমানে এই রাজ্য সব থেকে বেশি প্রকট বাকি সারা দেশে অবৈতনিক শিক্ষাকে শেষ করার একটা চক্রান্ত সুগভীর চক্রান্ত চলছে তাকে রুখতে যদি হয় বিদ্যালয়ের প্রাঙ্গন থেকেই তার বিরুদ্ধে প্রতিবাদটা এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনারা যারা প্রতিরোধ করতে চান এই সংগঠনের পতাকা তাদের জন্য উন্মুক্ত আছে আপনারা যারা মনে করেন একজন নাগরিক হিসাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের যা অধিকার তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা শিশু কারণ সে আগামীর ভবিষ্যৎ তাহলে তার অধিকার রক্ষা করার জন্য যদি আপনি নিজেকে শিক্ষক হিসেবে নিয়োজিত করতে চান তাহলে এই সংগঠনটাই হচ্ছে আপনার জন্য উপযুক্ত জায়গা আর আপনি যদি মনে করেন সরকার এবং শাসক দল নিরপেক্ষভাবে আমাদের পেশাগত দাবি দেওয়া আমাদের কর্মক্ষেত্রে প্রাতিষ্ঠানিক উন্নতি পরিকাঠামোগত উন্নতির জন্য যদি আমাকে লড়াই করতে হয় তাহলে দলীয় রাজনীতি বিমুক্ত এই সংগঠনটাই হচ্ছে আপনার জন্য এক এবং একমাত্র জায়গা আপনার কাছে আর অপশন থাকতে পারে কিন্তু কার্যকারিতার দিক থেকে যদি দেখেন তাহলে আর খুব বেশি অপশন আপনার কাছে পড়ে নেই আমরা যদি আমাদের মৌলিক দাবিগুলোর কথা বলি আমার শিক্ষাগত যোগ্যতা বাড়ছে আমার বেতন বাড়াতে হবে কারণ গোটা ভারতবর্ষে তাই হয়েছে আমার শিক্ষাগত যোগ্যতা আমি বাড়াই নিয়ে তো সরকার বাড়াতে বাধ্য করেছে বাকি দেশে প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো সংশোধিত হলেও পশ্চিমবঙ্গ সেই জায়গা থেকে বিপরীত মুখে থেকেছে লড়াই করতে হয়েছে শতাব্দী প্রাচীন বহু সংগঠন শিক্ষকদের সেই লড়াইকে বিদ্রুপ করেছে কটাক্ষ করেছে উল্টে দুর্বল করার চেষ্টা করেছে আমাদের মনোভাবের আমরা আমরা জয়যুক্ত হয়েছি। সম্পূর্ণ পাইনি কারণ এই সরকারের প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে যেটা আপনি পাবেন সেটা হলো বিভেদের প্রচেষ্টা করা সমাজের প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে বিভেদ তৈরি করে রাখো এবং সেই বিভেদের সুযোগ নিয়ে আমার শাসনটাকে বহাল তবিয়তে টিকিয়ে রাখার ব্যবস্থা করা তারা করেছেন ছাব্বিশ সাত দু হাজার পরে যে লড়াই করে আমরা আমাদের অধিকারটাকে অর্জন করেছিলাম সেই লড়াইটা যাতে সমস্ত সমানভাবে ভোগ করতে না পারেন তার জন্য তারা ছাব্বিশ সাত দু হাজার উনিশের অর্ডারটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করেননি অর্ডারটা ভুল নয় অর্ডারটার ইমপ্লিমেন্টেশনে ভুল আছে শুধু একটা তারিখের দরকার নোশনালি এফেক্টেড ফ্রম ওয়ান ওয়ান এটার জন্য লড়াই চলছি সেই আন্দোলনের পরেও আরো চারবার আমরা পথে নেমেছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যদি মনে করেন যে সেই অধিকারটা আপনার অধিকার তাহলে এই লড়াইয়ে আপনাকে সাথী হতে হবে বন্ধু লড়াইটা হাইকোর্টে চলছে হাইকোর্টে রায় পাওয়ার পরে পথে নামতে হবে তার জন্য ঝাড়গ্রাম জেলার শিক্ষক শিক্ষিকাররা। নিজেদের যথার্থ শিক্ষক সত্তার পরিচয় দিতে পারবেন কিনা সেটা কিন্তু প্রমাণ করতে হবে আপনাদেরকে বর্তমানে যে অবস্থা আছে সেটা দিয়ে কিন্তু প্রমাণ করার খুব আকাঙ্ক্ষা আমি দেখছি না যদি ভবিষ্যতে এই চাকাটাকে ঘোরাতে হয় তাহলে রাস্তা একটাই আজকে এখানে যারা এসেছেন আশা করি না কোন বাধ্যতার জায়গা থেকে আপনারা এসেছেন কোনো ভয়ের জায়গা থেকে এখানে এসেছেন কারণ এখান এই সংগঠন থেকে কাউকে ভীতি প্রদর্শন করার কোন জায়গা নেই যে তুই আশমিনা তোকে ট্রান্সফার করব তুই আশমিনা তোর স্কুলে দণ্ডgon লাগিয়ে তোকে ধমকে চমকে রাখব আমাদের সেই ক্ষমতা নেই আমরা শুধু ভালোবেসে ডাকতে পারি আমরা বলতে পারি যে তোমার অধিকারটা হারিয়ে গেছে বন্ধু সেটার জন্য একটু লড়াই করি তাহলে ধরে নিতে পারি যে এখানে যারা এসেছেন তারা ভালোবেসেই এসেছেন ভালোবেসেই যখন এসেছেন তখন আরেকটু কাজ করতে অনুরোধ করব বন্ধু আচ্ছা আপনাদের চক্রে আপনাদের পরিচিত দশজন করে শিক্ষক শিক্ষিকা আছেন না নেই সব একবার হাত তুলুন যাদের নেই তারা হাত তুলবেন না আর যাদের প্রত্যেকটা চক্রের নিজেদের জন বন্ধু বান্ধব আছে তারা হাত তুলবেন জন করে পরিচিত নেই অধিকাংশ জনের এটা হয় না হাত তুলতে সংকোচ করছেন এই কারণের জন্য যে পরবর্তী কি তাহলে জিজ্ঞাসা আসতে চলেছে আমি ধরেই নিচ্ছি যে দশজন করে পরিচিত আছে সেই দশজনকে অন্তত ফোন করে বলুন যে এই সংগঠনটার মেম্বারশিপ আমি নিয়েছি তুমিও এসো একটা জিনিস নিশ্চিন্ত নিশ্চিন্ত থাকতে পারো যে এই সংগঠন কোনোদিন কোনো সময়ে বলবে না যে সামনে ভোট আসছে একটু রাজনীতি সচেতন হয়ে অমুক পার্টিকে ভোট দেবেন আমরা সেটা বলিনি বিগত সাত বছরে অনেক ইলেকশন গেছে আমরা সেটা বলিনি ভবিষ্যতে ওই সংগঠন থেকে বলা হবে না কিন্তু আমরা যেটা বলবো যে আপনার শিক্ষক সত্তাকে যদি সুরক্ষিত করতে হয় যে আসুক না কেন তার বিরুদ্ধে এবং তার সাথে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার কাছে অনুরোধ করব। যে আপনার চক্রে সেই জনকে অনুরোধ করুন এই সংগঠনের মেম্বারশিপটা টা নেওয়ার আপনি আমাদের মাধ্যম হিসেবে কাজটা করে দিন স্যার আমাদের সেই সময় সুযোগ নেই যে আমরা ছুটি নিয়ে নিয়ে প্রত্যেকটা স্কুলে স্কুলে ঘুরে সেই কাজটা করতে পারি এই স্বেচ্ছাসেবকের কাজটা আপনাদের কাছে করতে অনুরোধ করছি বিনা স্বার্থে করতে বলছি না তার বিনিময়ে আপনারা যেটা পেতে পারেন সেটা হলো অতি দ্রুত নোশনালের অধিকারটা আপনাদেরকে প্রতিষ্ঠা হতে পারে অতি দ্রুত আপনার দিয়ে অধিকার প্রতিষ্ঠা হতে পারে অতি দ্রুত আপনার শিক্ষা পরিকাঠামোর উন্নতির জন্য কাজটা শক্তিশালী ভাবে হতে পারে একবারও প্রশ্ন করছেন যে হলিস্টিক রিপোর্ট নিয়মিত আপলোড করতে হবে ওয়েবসাইটে তার পরিকাঠামোটাকে দেবে প্রশ্নটা তো আমাদেরকে করতে হবে কারণ এই অসুবিধার সম্মুখীন তো আমরাই হব একবারও প্রশ্ন করবেন না যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে যেখানে অধিকাংশ রাজ্যের প্রাথমিকের শিক্ষক মানে শিশুরা কম্পিউটার শিক্ষার সুযোগ পাচ্ছে সেখানে আমাদের রাজ্যের স্কুলগুলোতে কেন কম্পিউটারের ব্যবস্থা থাকবে না যেখানে সারিয়ে সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লক্ষ লক্ষ ছেলে মেয়েকে শুধুমাত্র ভোট কেনার জন্য ট্যাবলেট দেয় এই টাকাটা কিন্তু ট্যাব কেনার টাকা নয় সাথী। এই টাকাটা কেন্দ্র থেকে আসে সমগ্র শিক্ষা মিশন নামে একটা মিশনের যার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন আর এনারা ট্যাব দিয়ে সদ্য ভোটাধিকার প্রাপ্ত ছেলে মেয়েদেরকে মাথা নাড়িয়ে তাদের ভোটার বানানোর প্রচেষ্টা করছেন প্রতিবাদটা তো আমাদেরকেই করতে হবে এই সংগঠন সেই প্রতিবাদের কাজটা করছে এবং দায়িত্ব নিয়ে বলছে যে নিশ্চিন্ত থাকুন আগামী দিনে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার শুধু নয় নেট সংযোগ এবং নেটের জন্য নিয়মিত পয়সা আদায় করে এই সংগ্রহণ ছাড়বে এবং তার জন্য বেশি সময় লাগবে না ঠিক যেভাবে একটা বছর কম্পোজিট গ্রান্ডের পয়সা বাকি রাখার পরেও আন্দোলন করে সেই টাকাটাকে দিতে বাধ্য করেছি প্রথম দিকে প্রাথমিক স্কুলকে বাদ রেখেছিল দেখুন এখন স্কুল বা আপার প্রাইমারি কে যা দিয়েছে তার থেকে বেশি দিতে বাধ্য করেছি এটা দয়া করে দেয়নি এই সংগঠনটার চাপে সরকার দিতে বাধ্য হয়েছে থাকা স্কুলগুলোতে চালানো অসাধ্য কাজ এটা নিয়ে ভবিষ্যতে লড়াই হবে এবং সেই লড়াই সদর্থক ভাবেই আমরা জিতব সেটাও কথা দিলাম ছাত্র ছাত্রছাত্রীদের সংখ্যা অনুযায়ী পরিবর্তিত হোক যে ছ টাকা উনিশ পয়সা আছে সেই ছ টাকা উনিশ পয়সা দিয়ে একশোর উপরে ছেলেপিলে থাকলে পরে সেখানে খাওয়ানো সম্ভব কিন্তু নিচে থাকলে সেখানে চালানো সম্ভব সম্ভব নয় নয় পুষ্টিকর খাবার দেওয়া সেই লড়াই যখন হবে আপনাদের জেলার শিক্ষক শিক্ষিকারা যদি নিশ্চুপ হয়ে মুখ ঘুরিয়ে বসে থাকে তাহলে বুঝতে হবে সেটাও কিন্তু এক ধরনের সামাজিক অপরাধ কারণ আলটিমেটলি যে শিক্ষক যে শিক্ষাগুরু অন্যায়ের বিরুদ্ধে নিজের কঙ্কাকে তুলে ধরতে পারেন না তার গুরু সত্তার তার শিক্ষক সত্তাকে নিয়ে কিন্তু শিক্ষিত হওয়া বা শিক্ষক হওয়ার একটা অন্যতম প্রাথমিক শর্ত হচ্ছে তাকে প্রতিবাদী হতে হবে ঠিকটাকে ঠিক ভুলটাকে ভুল বলতে হবে শাসক নিরপেক্ষ ভাবে আজকে এরা আছে কালকের দিনে যদি অন্য কেউ আসে তার মুখের উপরেও সে কথাটা বলতে হবে এটাই গুরুর কাজ গুরুই তো দর্পণ হিসাবে চিরকাল এসেছেন এটাই ইতিহাস কিন্তু আমরা যদি সেখান থেকে সেই পথ থেকে বিপথগামী হই হয়েছি বলেই পশ্চিমবঙ্গে আজকে এই অবস্থান পশ্চিমবঙ্গে আপনি শিক্ষকদের স্বার্থ নিয়ে কর্মচারীদের স্বার্থ নিয়ে যদি ধর্মঘট ডাকেন সরকার ধর্মঘট ভাঙার জন্য যতটা হয় তার থেকে বেশি কর্মচারী। যারা বিজ্ঞপ্তি সাথী তারা কিন্তু শাসন দলে থাকে মানে শাসক শাসক রূপে থাকবে তাও কিন্তু নয় আমি যে ঘটনার কথা বলছি সেই ঘটনাটা কিন্তু বিরোধী দলে থাকা কর্মচারী সংগঠনের ইতিহাস মানে কার্যকলাপ তার কারণ এই ধর্মঘট সফল হলে পরে অরাজনৈতিকতার যে ভূমিকা সেটা আরো বেশি করে পৌঁছ হবে রাজনীতির জমিতে দাঁড়িয়ে মানুষ দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে গিয়ে লড়াই করবে সেটাকে আর মেনে নেওয়া যায় বলুন দায়িত্ব বাড়ছে আমাদের রাজ্যের মানুষ তাকিয়ে আছেন এই রাজ্যের কর্মচারীরা তাকিয়ে আছেন লড়াইয়ের মাঠ আরো আরো বেশি করে প্রসারিত হচ্ছে আপনাদের ডিএর যে দাবি সুপ্রিম ফাইল বন্দি হয়ে আছে তার যৌক্তিকতার দাবি তাকে প্রশমিত করার জন্য তাকে ত্বরান্বিত করার জন্য যে মামলাকারী সংগঠনগুলো ছিল তাদের হাতকে শক্ত করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ যোগ দিয়েছে শত বাধা দিয়েছেন মামলা তাকে সরিয়ে দিতে পারেননি কর্মচারী সংগঠন অন্য কর্মচারী সংগঠন সেই মামলাকে ত্বরান্বিত করার জন্য মামলায় হতে চাইছে দিচ্ছে সরকার নয় অন্য কর্মচারী সংগঠন বুঝে নিন বাকিটা আগামী বাইশ তারিখ তার শুনানি আছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভারতবর্ষের নাম করা আইনজীবীদেরকে সেখানে দাঁড় করানোর প্রচেষ্টা চলছে কিন্তু তার জন্য অর্থকলের প্রয়োজন স্কুলে স্কুলে অফিসে অফিসে ঘুরতে হবে সেই তৎপরতা না দেখালে পরে কিন্তু এই মামলায় সরকারের বিরুদ্ধে এঁটে ওঠা মুশকিল আপনাদের কাছে অনুরোধ আগামী বাইশ তারিখের মধ্যে শুধু নিজে দেওয়া নয় অন্যকে দিতে উৎসাহিত করা এবং সেটা সংগঠিত ভাবে এই কাজটি করার জন্য আপনাদের সহযোগিতা চাইছি জয় আমাদের হবেই সরকার ওখানে কোনো মতেই জিতবে না তার জন্য যা কিছু করার আছে আমরা করবো অনেকে বলছেন যে শিক্ষক কর্মচারীরা তার সুযোগ সুবিধা পাবেন না আদালত কর্মীরা তার সুবিধা পাবেন না সেটা পাবো কি না পাবো সেটা পরে বুঝে নেব আগে তো এস খারিজ হোক এস খারিজ হলো না গাছে কাঁঠালটা পাকলই না আর আপনি গোফে তেল দিচ্ছেন এটা অবান্তর কথাবার্তা সংগ্রামী যৌথ মঞ্চ যখন ঢুকেছে সকলের স্বার্থ সুরক্ষিত করার জন্যই ঢুকেছে সরকার যদি ভবিষ্যতে কোনো বদমাইসি করে এই ছাব্বিশ সাত দু অর্ডারের মতো তার সংগ্রামী মঞ্চ আপনাদের লড়াইটা নড়বে কিন্তু আপনাদের সক্রিয়তার উপরেই সংগ্রামী যৌথ মঞ্চের সক্রিয়তাটা নির্ভর করছে ঝাড়গ্রাম জেলার শিক্ষক শিক্ষিকাদের আপাত নিষ্ক্রিয়তা আমাদের সত্যি করেই ব্যথিত করছে আজকে এই সম্মেলন মঞ্চ থেকে আপনাদের কাছে এই প্রতিশ্রুতি চাই যে আপনারা প্রত্যেকে এই সংগঠনের বিস্তারে আপনাদের সতসত্ত্ব ভূমিকা পালন করবেন কি হবে তো নাকি জোরে জোরে এতগুলো মানুষের কণ্ঠস্বর কিন্তু বেরোয়নি এখনো হবে না হবে না মানুষের উপর বিশ্বাস হারানো পাও মানে এই আত্মবাক্যটাকে নিয়েই কিন্তু আপনাদের কথাতে আসান্বিত হয়ে ঝাড়গ্রাম জেলা প্রত্যেকটা লড়াই আপনাদের জন্য সেই হাজার উনিশ সাল আমরা দিল্লি থেকে আন্দোলন করে ফিরছি মেসেজ আসছে যে আমাদের এক একজন সাথীকে ট্রান্সফার করা হচ্ছে এক এক করে দুই করে তিন করে চার করে চার দিনের মধ্যে চোদ্দ জনকে ট্রান্সফার করলো সরকার ভেবেছিল এদেরকে বদলি করে দিয়ে বোধ হয় গর্তে ঢুকিয়ে দেওয়া যাবে আমরা আরো প্রবল বিক্রমে ঝাঁপিয়ে পড়ে সরকারের কাছ থেকে দাবি আদায় করেছি শুধু নয় আমাদের সাথীদেরকে আবার নিজের নিজের চক্রে ফিরিয়ে দিয়েছি এবং যারা বদলি হয়েছিল তারা কিন্তু অনশন করেনি অনশন করেছিল তাদের অন্য সাথীরা এটাই তো ত্যাগ এটাই তো লড়াই আপনার ক্ষতি হবে আমরা উঠব দেবে গত এক সপ্তাহ আগে হুগলি জেলার একজন শিক্ষককে মিথ্যা অপবাদ দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনাতে ট্রান্সফার করা হয়েছিল তিনি এক বছর আমাদের মেম্বারশিপ নিয়েছিলেন তারপরে মেম্বারশিপ রিনিউ করাননি আমরা কিন্তু তাতেও তাকে সাহায্য করার থেকে পিছিয়ে আসেনি কারণ দিনের শেষে তিনি একজন শিক্ষক আমাদের কর্তব্য তার পাশে দাঁড়ানো তিনি তার কর্তব্য হেতু আমাদের সংগঠনের মেম্বারশিপ নেবেন কি না নেবেন সেটা তার উপরে ছেড়ে রাখি আমরা হাইকোর্টে আমরা ব্যবস্থা করলাম মামলা হলো যদিও সেই মামলার খরচ তাকে দিতে হয়েছে কিন্তু কম পয়সায় আমরা মামলা করানোর ব্যবস্থা করেছি আপাতত সাত দিনের জন্য তার অর্ডারের উপর স্টে পড়েছে ওই অর্ডারটা খারিজ হবে যদি না হয় রাস্তার আন্দোলন আছে ঝাড়গ্রাম জেলার একজন শিক্ষককেও যদি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করার করার জন্য জন্য বা সমর্থন যদি বদলি করে গোটা রাজ্যের সংগঠন আপনাদের পাশে থাকবে সেটা আদালতের লড়াই হোক সেটা পথের লড়াই এবং কথা দিয়ে যাচ্ছে যে আপনি যদি কোনো গর্ভিত কাজে যুক্ত না থাকেন আপনি যদি আপনার ডিউটি করে করেন আপনাকে আপনার জায়গায় রেখে দেওয়ার দায়িত্ব সংগঠন নিচ্ছে আপনারা বেরিয়ে এসে সংঘবদ্ধ হতে না পারেন তাহলে বুঝতে হবে যে একাকিত্বটাই আপনাদের পাথেও এই একা থাকাটাকেই আপনারা আপনাদের জীবন মন্ত্র করে তুলেছেন এই সংগঠনটা আসার পরে পশ্চিমবঙ্গে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় প্রাথমিক শিক্ষকরা যে বিপদে পড়েছেন আমরা পাশে থেকেছি পাশে থেকেছেন আপনারাও তাতে তার রোগব্যাধি হোক তাতে তার শারীরিক অসুবিধা হোক পথের মধ্যে ঘটা দুর্ঘটনা হোক আমরা কোনো কিছুকে ছেড়ে রাখি না সকালবেলায় যখন আসছিলাম তখন একজন ফোন করলেন যে অন্য জেলার শিক্ষক দুর্গাপুর মিশন হাসপাতালে দুই মিনিট রক্ত লাগবে আমি বললাম রিকুইজিশন পাঠান ব্যবস্থা হয়ে যাবে আমরা ব্যবস্থা করে দিলাম এটাই তো সংঘবদ্ধ থাকার যে জানেন যে হ্যাঁ রাজ্যে যেখানেই যা কিছু প্রয়োজন পড়ুক সংগঠন আছে আমার মনে হয় এই সংগঠিত শক্তিচার মাধুর্যটা ঝাড়গ্রাম জেলার প্রাথমিক শিক্ষকরা সেভাবে এখন অনুভব করে উঠতে পারেন নি বড় থেকে বলবো যে আমরা অনুভব করাতে পারিনি আমরা এরপর থেকে চেষ্টা করব কিন্তু সেই চেষ্টার শরিক আপনাদেরকেও হতে হবে